Hello friend, welcome back to my channel. আজ আমি বানাবো পাকা কুমড়োর চপ। তো চলুন শুরু করা যাক। আমি নিয়েছি পাকা কুমড়ো, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি পাতলা পাতলা করে, একদম সুন্দর করে। এখানে আমি এক বাটি বেসন নিয়েছি। এখানে নিয়েছি কালো জিরে, নুন, জিরে আর মরিচ ধনে একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি, ভেজে নিয়েছি। এর মধ্যে এবার আমি বেসন দিয়ে দেব, একটা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। খুব ভালো করে আমি এটাকে ফেটিয়ে নেব, জল দেব, ভালো করে আমি এটাকে ফেটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে বেসনটাকে আমি ফেটিয়ে নিয়েছি। বেসন যত ভালোভাবে ফেটিয়ে নেবে তত কিন্তু সুন্দর হবে এটা। আমি এখানে আগে থেকে কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, গরম হয়ে গেছে, তেলটা অনেকটা গরম হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি, তেল অনেকটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এইভাবে ডুবিয়ে ডুবিয়ে নিয়ে আমি কুমড়োগুলোকে ছেড়ে দেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর কুমড়োর চপ। তোমরা কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে, আমাকে কমেন্ট করে জানাবেন। সত্যি কিন্তু খুব সুন্দর লোভনীয় লাগবে খেতে। এগুলো কিন্তু ভাতের সঙ্গে খেতেও খুব ভালো লাগবে। এইভাবে তোমরা বানিয়ে একবার খেয়ে দেখবেন। আর ভিডিওটা আশা করছি ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। হালকা আঁচে করব, যেহেতু ভিতরটাও যেভাবে সিদ্ধ হয়ে যায় যাতে। দেখতেই পাচ্ছেন আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব। আমার এগুলো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার সব কুমড়োর চপগুলোকে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। সব হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এর মধ্যে আমচুর পাউডার দিয়ে দেবো ছড়িয়ে। একটু টক টক খেতে লাগবে, মিষ্টি মিষ্টি টক টক খেতে লাগবে, কিন্তু মুখে কিন্তু খুব ভালো লাগবে, সেই জন্য আমি আমচুর পাউডারটা দিলাম।